আমি আজকে বানাবো তালের কেক। কি কি লাগছে তালের কেক বানাতে আপনারা দেখে নিন। তালের কেক বানাতে প্রথমেই লাগবে তাল, নারকোল, গুঁড়ো দুধ, গুড়, লিকুইড দুধ, সাদা তেল, 2 কাপ ময়দা, আর লাগছে বেকিং পাউডার। এটাই কেকটা বানাবো। প্রথমে তালগুলো এর ভেতরে নিয়ে নিলাম, তারপরে হাফ কাপ তেল, তারপরে আমি অ্যাড করলাম গুড়, তাল আর তেল আর গুড় দিয়ে এটাকে এরকম করে নিয়েছি।
3।
ময়দাটা দিয়ে দিলাম, 2 কাপ ময়দা, 2 কাপ ময়দা, গুঁড়ো দুধ, নারকোল। শুকনো হয়ে গেছে, এবার আমি একটু দুধ দেবো। কেকের ব্যাটারটা আমার পুরো রেডি। কড়াই বসিয়ে তার উপরে লবণ দিয়ে দিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এটাতে বসিয়ে দেব। 20 মিনিট পরে ফিরে আসব।